সোমবার শিলচর চেংকুড়ি নয়াগ্রামের বন্যা কবলিত এলাকার স্থানীয়রা জানান, আজ সকাল থেকে বেশ কিছু এলাকা নতুনভাবে বন্যার জলে প্লাবিত হচ্ছে। হঠাৎ করে জল বাড়তে শুরু করা এলাকার জনগণরা আতঙ্কিত হয়ে আছেন। হঠাৎ করে জল বাড়ায় বেশ কিছু এলাকার ঘরবাড়িতে জল প্রবেশ করার কারণে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয় তাদের এবং অনেক জায়গায় রাস্তাঘাটও জলের নিচে চলে যাওয়ার কারণে এলাকার স্থানীয়রা চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের সাহায্য পাননি তারা। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকারের কাছে বন্যা আক্রান্ত লোকেরা সাহায্যের আবেদন করেন।
ঘন্টা প্রতি না, পাঁচ মিনিট পর পর এক ইঞ্চি বাড়ে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল নয়াগ্রাম। আর হদিকে গেলে চেংকুড়ি রোড নয়াগ্রাম।
চেংকুড়ি রোড নয়াগ্রাম। আচ্ছা,
আর হদিকে পার হয়ে গেলে চেংকুড়ি রোড কালিঞ্জর,
মানে এখানে বেশ কিছু মানে বাড়িঘর জলের নিচে এখনো,
একদম জলের নিচে।
ওখানে জল জল কমেন না, এখনো জল কমেন না।
না না, কমেন না।
জলটা বাড়ার কারণ কি তা?
এইটা তো কই থাকি জলবারের, এটা তো আমরা কইতে পারি না।
আচ্ছা, মানে আপনারা কীরকম আছেন এখন ঘরে?
ঘরে হয়তো জলে ঘরের ভিতরে জলা মারি গেছে, এখন কই টালা দুই টালার ন গিয়া উঠানি ওর।
সব ওটা নিয়ে
হয় হয়, জিনিস জিনিস উঠানি ওর।
সরকার থেকে কোনো সাহায্য পাইছেন নি?
না, কোনো কিছু নাই না।
কিচ্ছু পাইছেন না?
সোমবার শিলচর চেংকুড়ি নয়াগ্রামের বন্যা কবলিত এলাকার স্থানীয়রা জানান, আজ সকাল থেকে বেশ কিছু এলাকা নতুনভাবে বন্যার জলে প্লাবিত হচ্ছে। হঠাৎ করে জল বাড়তে শুরু করা এলাকার জনগণরা আতঙ্কিত হয়ে আছেন। হঠাৎ করে জল বাড়ায় বেশ কিছু এলাকার ঘরবাড়িতে জল প্রবেশ করার কারণে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয় তাদের এবং অনেক জায়গায় রাস্তাঘাটও জলের নিচে চলে যাওয়ার কারণে এলাকার স্থানীয়রা চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের সাহায্য পাননি তারা। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকারের কাছে বন্যা আক্রান্ত লোকেরা সাহায্যের আবেদন করেন।